দাদা, এই সময় অপরাজিতা বিল কতটা যুক্তিযুক্ত বলে মনে হচ্ছে?
এই সময়
অপরাজিতা বিল, বিধানসভায় যে অপরাজিতা বিল পেশ করা হলো, কতটা যুক্তিযুক্ত বলে মনে হচ্ছে এই সময়?
এর আগেও পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, ধূপগুড়ি, ময়নাগুড়ি এরকম নানান ঘটনা ঘটেছে। তখন যদি এই বিলটা পেশ হতো তাহলে আজকের এই ঘটনা ঘটতো না। আর এই বিল পেশ, অনেক বিল আছে, সেই বিলটা যাতে সঠিকভাবে অ্যাক্ট করা হয়। বিল পেশ হলেই তো খালি হলো না, তারপরও যদি পুলিশ প্রশাসনকে দিয়ে অপরাধ ধামাচাপা দেওয়ানোর চেষ্টা করা হয়, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়, তাহলে কোনো বিল আসলে মানুষ সেটাকে কাজে না লাগালে সেটার কাজ হতে পারে না, মানুষের কাজে লাগতে পারে না। ফলে সেটা মানুষের কাজে লাগানো হোক। আর এটা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী আমি শুনলাম কোথাও বলেছেন যে এই রাত্রিবেলা মেয়েদের কাজ করা যাবে না ইত্যাদি ইত্যাদি এইসব ব্যাপার আছে। রাত্রিবেলা মহিলারা যদি কাজে বেরোতে না পারে তাহলে নারী স্বাধীনতার কি মানে হলো? রাত্রিবেলা যদি মহিলাদেরকে নিরাপত্তা সরকার দিতে না পারে তাহলে সেই সরকার মহিলাদের পক্ষে কথা বলবে কি করে? ফলে এই ধরনের কথা না বলাই উচিত। এই ধরনের কথা আরএসএস বলে বলে আমরা জানি, বিজেপি বলে বলে আমরা জানি, সেটা Trinamool যখন বলছে বুঝে নিতে হবে তার মাথার মধ্যে একই জিনিসের চাষ হচ্ছে।
আমরা কিন্তু দেখছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ বিজেপি দাবি করছে, আবার মুখ্যমন্ত্রী বলছে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন। এই হচ্ছে পদত্যাগেরই শুধু দাবি হচ্ছে, আসল কাজ।
আমরা কিন্তু প্রথমে নির্যাতিতার বিচারের দাবি করেছি এবং এই বিচার চাইতে গেলে যে কয়টা সমস্যার সামনে এসে পড়ছি আমরা সেটা দেখতে পাচ্ছি যে সকাল থেকে ওই দিনের ঘটনা যেদিন ঘটলো সেদিন সকাল থেকে পুলিশ কমিশনার এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন এবং যেভাবে হাসপাতালের মধ্যে নির্যাতনের ঘটনা ঘটলো, খুনের ঘটনা ঘটলো এবং তথ্য প্রমাণ লোপাটের ঘটনা ঘটলো, স্বাস্থ্যমন্ত্রী এই ঘটনায় সম্পূর্ণভাবে ব্যর্থ। ফলে সেই ইস্যুতেই স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ এবং পুলিশ কমিশনারের পদত্যাগ দাবি করা হয়েছে, কারণ এরা পদত্যাগ না করলে বিচার সঠিকভাবে হবে কিনা সেটা নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠে যাচ্ছে।
এবং সেখানে কিন্তু সন্দীপ বাবুকে সাসপেন্ড করা হলো এতদিন পর, গ্রেপ্তার
বহু আগে সাসপেন্ড করা উচিত ছিল।
ওটাই জিজ্ঞাসা করছি
যখন প্রথম দিন ওনার নামে অভিযোগ উঠল তখন তাকে প্রাইস পোস্টিং দেওয়া হলো অন্য আরেকটা কলেজে প্রিন্সিপাল করে।
মেডিকেল কলেজে।
ফলে বোঝাই গেছিল যে রাজ্যের শাসক স্বাস্থ্যমন্ত্রী চাইছেন সন্দীপ বাবুকে একটু রসে বসে রাখতে। কেন চাইছেন এইটা আমাদের কাছে প্রশ্ন। তাহলে তার পিছনে কোন দুর্নীতি আছে, কি এমন ব্যাপার আছে যে ওনাকে এত সুরক্ষিত করে রাখার প্রয়োজন ছিল? অতীতে যদি এই ঘটনা স্বাস্থ্যমন্ত্রক ঘটিয়ে দিত তাহলে এত দূর আসতো না ব্যাপারটা।
এবং সেখানে নির্যাতিতের বাবা মাই অভিযোগ করছে নিশ্চয়ই আমার মেয়ে এমন কিছু জেনে ফেলেছিল যার জন্য এই পরিণতি হলো।
এটা বহুবার কথা হয়েছে, এর আগেও আমরা বলেছি যে ওই RG Kar এর ভেতরে এমন কিছু বড় র্যাকেট চলতো যে র্যাকেটের খবর ফাঁস হয়ে যাওয়ার ভয় থেকে সম্ভবত এই পাশবিকতা ঘটানো হয়েছে। ফলে কি সেইটা চলতো, সেইটা সন্দীপ বাবুকে যদি প্রথমেই জানানো হতো তাহলে এই সমস্যা হতো না। এই যে সিএজি তদন্তের কথা এখন আসছে, এর আগে সন্দীপ বাবুকে সিএজি অনেক প্রশ্ন টশ্ন করেছিল, সন্দীপ বাবু উত্তর দেন। কেন দেন? তার মানে তার মাথায় এরকম কোনো বড় লোকের ছাতা ধরা ছিল যার জন্য তিনি সিএজি কে পাত্তা দেওয়ার প্রয়োজন মনে করেন। ফলে আগেই যদি এই ঘটনার তদন্ত ফদন্ত ভালো করে হয়ে যেত, আজকে হয়তো নির্যাতিতাকে এই দিন দেখতে হতো না।
এবং সেখানে কিন্তু বলা হচ্ছে সন্দীপ বাবু এবং কোম্পানি, আরো অনেকের নাম পাশাপাশি আসছে।
কারণ খুব স্বাভাবিকভাবে এত বড় দুর্নীতির র্যাকেট একজন চালাতে পারেন, আরো অনেক বাবু বিবিরা আছেন, আরো অনেক 75-25-এর বখরা আছে, সেটা নিয়ে চারিদিকে কথা চলছে, এটা এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। ফলে আমরা চাইছি যে সিবিআই এই ঘটনার গভীরে গিয়ে তদন্ত করুক এবং সব দোষীদের সমানভাবে শাস্তির ব্যবস্থা করুক।
একদম শেষ প্রশ্ন, এখানে অবস্থান বিক্ষোভ কতদিন চলবে?
যতদিন না নির্যাতিতার বিচার হবে ততদিন অবস্থান বিক্ষোভ চলবে।